হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাঙালি হেড মাসাজ। দেখো আমি কীরকমভাবে হেড মাসাজ করি, ঠিক আছে? দেখতে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আমার সাথে থাকো। এই চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা বন্ধু দেখো আমি কীভাবে হেড মাসাজ করি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কীভাবে হেড মাসাজ করছি।
নিজে নিজের জায়গাতে, এই সরি, নিজে নিজের বাড়িতেই করতে পারবেন এইসব মেশিনপত্র কিনে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, চুল নেই তো একটু আওয়াজ হচ্ছে, ঠিক আছে?
ভালো করে দেবে কারণ
ভালো করে আবার।
রং দিচ্ছে।
হ্যাঁ।
হেভি হচ্ছে, এত সুন্দর লাগছে, কাস্টমার খুশ হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা আমি কীভাবে হেড মাসাজটা করছি। একটু মাথাটা ধরে আছে, তার জন্য হেড মাসাজটা করছি, খুব জরুরি করাটা।
হাসলে হবে না, হাসবেন না, ঠিক আছে, চালিয়ে যান।
দেখো বন্ধুরা, আমার হয়ে গেল হেড মাসাজ করা।
হ্যাঁ,
যদি ভিডিওটা ভালো লাগে লাইক দেবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তো বন্ধু আজ পর্যন্ত আসি, পরে বন্ধু আবার দেখা হবে।